তিনি কলকাতার বোল্ড বিউটি। তিনি আনকাট, স্পষ্টবাদী এবং বিতর্কের আরেক নাম। তিনি যখন পর্দায় আসেন, তখন তার শরীরী ভাষা কথা বলে, যা বলে তা শোনার সাহস কজনের। তিনি একাধারে বাঙালির কাদম্বিনী, আবার বলিউডের ডলি মেহরা। তিনি একাই একশো, কারণ তিনি কোনো গতে বাঁধা ছকে চলেননি। কেরিয়ারের শুরুতেই অশান্ত দাম্পত্য, একের পর এক সম্পর্ক, কাস্টিং কাউচের বিরুদ্ধে প্রতিবাদ, এই সব কিছুর পরেও তিনি আজ এক অপ্রতিরোধ্য তারকা। কিন্তু এই স্বস্তিকার জন্ম কি করে হল? একজন জনপ্রিয় অভিনেতার মেয়ে হয়েও কেন তার জীবন এত ঝোড়ো? কিভাবে তিনি নিজেকে ভারতীয় সিনেমার ইতিহাসে অন্যতম সাহসী অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করলেন? চলুন শুরু করা যাক সেই আগুন পাখির গল্প।
কাছে এসে গান শোনা।
কলকাতার ঐতিহ্যবাহী মুখার্জি পরিবারের মেয়ে স্বস্তিকা। বাবা প্রবাদ প্রতিম অভিনেতা সন্তু মুখোপাধ্যায়। শিল্প ও সংস্কৃতির মধ্যেই বেড়ে ওঠা। অনেকেই জানেন না, পড়াশোনাতেও তিনি বেশ ভালো ছিলেন। তবে শান্ত জীবন তার কপালে লেখা ছিল না। মাত্র আঠারো বছর বয়সে তিনি রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেনের ছেলে প্রমিত সেনকে বিয়ে করেন। একটি রূপকথার শুরু, যা দুই বছরের মধ্যেই এক বিভীষিকাময় অধ্যায়ে পরিণত হয়। তিনি গার্হস্থ্য হিংসার অভিযোগ আনেন স্বামীর বিরুদ্ধে। অভিযোগ ছিল, অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে ঘরে বন্ধ করে রাখা হতো। এই ঝঞ্ঝাটের মধ্যেই জন্ম নেয় তাদের মেয়ে অন্বেষা। স্বস্তিকা একা লড়াই শুরু করলেন। যদিও দশ বছর পর এক চরম নাটকীয় মোড় আসে, যখন স্বস্তিকা নিজেই আদালতে জানান সেই অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন ছিল। তার এই অকপট স্বীকারোক্তি প্রমাণ করে তিনি সবসময় ছিলেন অপ্রথাগত। সেই অশান্তির ফসল মেয়ে অন্বেষা। আজকের স্বস্তিকার জীবনে তার মেয়েই তার সবচেয়ে বড় বন্ধু, শক্তি এবং আত্মবিশ্বাস। ব্যক্তিগত জীবনে যতই ঝড়ই আসুক না কেন, মা হিসেবে তিনি বরাবরই অটল। দাম্পত্যের টানাপোড়েন চলাকালীনই স্বস্তিকার অভিনয় জীবন শুরু। শুরুতে টিভি সিরিয়াল দেবদাসীতে। ছোট পর্দা থেকেই তিনি দর্শকদের নজর কাড়েন তার ভিন্ন মেজাজের জন্য। বড় পর্দায় তার প্রথম ব্রেক আসে দু হাজার চার সালে রবি কিনাগির মস্তান ছবিতে। সহ অভিনেতা জিতের সঙ্গে তার জুটি বাঙালির কাছে এক নতুন উত্তেজনা নিয়ে আসে। এই সময় থেকেই তার ব্যক্তিগত জীবনের গল্প আর পেশাদার জীবনের সাফল্যের গল্প সমান্তরালভাবে চলতে থাকে। তিনি প্রমাণ করলেন, তিনি শুধু গ্ল্যামারাস মুখ নন, একজন শক্তিশালী অভিনেত্রী। ভূতের ভবিষ্যতের মতো ছবিতে তার কমিক টাইমিং, বা জাতিস্মরে তার অভিনয় তাকে এনে দেয় একের পর এক সম্মান। কিন্তু স্বস্তিকা পরিচিত তার সাহসী বা বোল্ড চরিত্রের জন্য। প্রথাগত নায়িকা ইমেজ ভেঙে তিনি যে চরিত্রগুলো বেছে নিয়েছেন তা ভারতীয় সিনেমায় বিরল। টেক ওয়ানে তিনি এক বিতর্কিত অভিনেত্রীর চরিত্রে অভিনয় করেন, যেখানে তার একটি সেক্স দৃশ্য নিয়ে তোলপাড় হয়। সাহেব বিবি গোলামে তিনি একজন এসকর্ট, যিনি নিজের ইচ্ছায় এই পেশা বেছে নিয়েছেন। স্বস্তিকা একাধিকবার বলেছেন, আমি খোলামেলা চরিত্রে অভিনয় করতে ভয় পাই না, চরিত্র চাইলে পোশাক খুলে ফেলতেও রাজি, কিন্তু তা যদি শুধু গ্ল্যামারের জন্য হয় তবে রাজি নই। তার এই দর্শনই তাকে মূলধারার অভিনেত্রীদের থেকে আলাদা করে দিয়েছে। স্বস্তিকার তেজ শুধু টলিউডে আটকে থাকেনি। বলিউডের ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী ছবিতে তার রহস্যময়ী চরিত্র বা সুশান্ত সিং রাজপুতের শেষ ছবি দিল বেচারাতে একজন উদ্বিগ্ন মায়ের চরিত্রে তার অভিনয় তাকে সর্বভারতীয় পরিচিতি দেয়। কিন্তু তার কেরিয়ারের সবচেয়ে বড় মোড় আসে ওয়েব সিরিজে। অ্যামাজন প্রাইমের পাতাল লোক এ তিনি একজন উচ্চাকাঙ্ক্ষী সাংবাদিকের মদ্যপ স্ত্রীর চরিত্রে অভিনয় করে গোটা ভারতের দর্শকদের মুগ্ধ করে দেন। তার অভিনয় ছিল নিখুঁত, দুর্বলতা এবং জটিলতায় ভরা। নেটফ্লিক্সের কলাতে একজন সঙ্গীতশিল্পী মায়ের চরিত্রে স্বস্তিকার অভিনয় এক নতুন উচ্চতা ছুঁয়েছিল। তিনি দেখিয়েছেন, নায়িকা হতে গেলে মিষ্টি হাসি বা গ্ল্যামারই সব নয়, শক্তিশালী চরিত্রায়নই আসল। এই চরিত্রগুলির মাধ্যমেই স্বস্তিকা তথাকথিত সেক্স স্ক্যান্ডাল বা খোলামেলা অভিনয়ের তকমা ঝেড়ে ফেলে একজন সিরিয়াস অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। স্বস্তিকার কেরিয়ার যতটা স্পষ্ট, ব্যক্তিগত জীবন ততটাই বিতর্কিত। বিবাহ বিচ্ছেদের পর একাধিক সম্পর্কে জড়িয়েছেন তিনি। জিতের সঙ্গে তার দীর্ঘ সম্পর্ক ছিল টলিউডের হট টপিক। এরপর পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক জড়ায় বিতর্কে, কারণ তিনি তখন আইনত প্রমিত সেনের স্ত্রী ছিলেন। স্বস্তিকার জীবনে প্রেম বারবার এসেছে ঝড়ের মতো। প্রতিটি সম্পর্কই ছিল তীব্র আবেগময় এবং শিরোনামে। প্রমিত সেন পরমব্রতের বিরুদ্ধে ফৌজদারি ব্যভিচারের অভিযোগ এনেছিলেন। পরিচালকদের সঙ্গে তার সম্পর্ক নিয়েও বহু গুঞ্জন ছড়িয়েছে। তবে স্বস্তিকা কখনও কিছু লুকিয়ে রাখেননি। তার এই অকপটতাই তাকে আলোচনার কেন্দ্রে রেখেছে। বিতর্কের তালিকা এখানেই শেষ নয়। দুই হাজার চোদ্দ সালে সিঙ্গাপুরে একটি ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে শপলিফটিংয়ের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। মাত্র দুইশো ডলার মূল্যের কানের দুল চুরির এই ঘটনা আন্তর্জাতিক সংবাদ শিরোনামে চলে এসেছিল। যদিও বিষয়টি পরে মিটে যায়, কিন্তু তার নামের পাশে বিতর্ক শব্দটি আরও পাকাপাকিভাবে জুড়ে যায়। একাধিকবার তিনি মানসিক অস্থিরতা বা সেলফ হার্মের মতো গুরুতর বিষয়ের মুখোমুখি হয়েছেন। প্রকাশ্যে নিজের ডিপ্রেশন নিয়ে কথা বলতেও তিনি পিছু হননি। স্বস্তিকা আসলে সেই বিরল তারকা যিনি স্বীকার করেন, আমি নিখুঁত নই, আমিও রক্ত মাংসের মানুষ।
আজ স্বস্তিকা পঞ্চাশের কোঠায় পা রাখতে চলেছেন, তবুও তিনি হট সেন্সেশন। তার সৌন্দর্য সময়ের সঙ্গে আরও ধারালো হয়েছে। তিনি শুধুমাত্র কাজের জন্য নয়, সোশ্যাল মিডিয়ায় তার নিজস্ব স্টাইল এবং পোশাকের জন্য প্রায়ই আলোচনায় থাকেন। ব্যক্তিগত জীবনে তিনি একজন একনিষ্ঠ পশুপ্রেমী এবং সামাজিক বিষয়ে অত্যন্ত সচেতন। গাজায় যুদ্ধ বা নারীর অধিকার, কোনো বিতর্কিত বিষয়ে কথা বলতে তিনি পিছিয়ে আসেন না। তিনি জানেন, পাবলিক ফিগার হিসাবে তার একটি দায়িত্ব আছে। স্বস্তিকা মুখার্জি একটি নাম নয়, একটি দর্শন। তিনি প্রমাণ করেছেন, একজন অভিনেত্রী বিতর্কিত হতে পারেন, তার ব্যক্তিগত জীবনে ভুল থাকতে পারে, কিন্তু তার সাহস, তার অভিনয় দক্ষতা এবং তার স্পষ্টবাদিতা সব কিছুর ঊর্ধ্বে। বাঙালি চিরাচরিত ভদ্র বাড়ির মেয়ের ইমেজ ভেঙে তিনি যে আনকাট কুইন হয়ে উঠেছেন, সেই জায়গাটি তিনি নিজের মর্জিতে তৈরি করেছেন। আর এই কারণেই ভারতীয় সিনেমার দর্শকরা তাকে ভালোবাসুন বা ঘৃণা করুন, তাকে উপেক্ষা করা অসম্ভব। স্বস্তিকার কোন চরিত্রটি আপনার সবচেয়ে প্রিয়, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও বিশ্লেষণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুভ বিদায়।